শীতের এই সবজিটা আমরা নানান রকম সবজি বা ডালের মধ্যে দিয়ে খেয়ে থাকি, কিন্তু শুধু সবজিটা দিয়ে যে এত দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, না তৈরি করলে বুঝতামই না। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু দারুণ লাগবে। নিরামিষ এই রেসিপিটা নিরামিষের দিনে সত্যি অমৃত সমান, খেতে এতটাই লোভনীয় হয়েছিল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। শীতকালীন এই সবজিটা দিয়ে তৈরি করেছি ধোকা। এই ধোকা ভেজেও যেমন গরম ভাতের সাথে ভালো লাগবে, আবার গ্রেভি তৈরি করে রুটি দিয়ে তো দারুণ লাগবে। আজকে তৈরি করেছি মটরশুঁটির ধোকা, দুর্দান্ত স্বাদের আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য সমপরিমাণ বাটিতে হাফ বাটি মটরশুঁটি নিয়েছি আর এক বাটি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডাল খুব ভালোভাবে কিন্তু ভিজিয়ে নিতে হবে, তাহলে সেই ধোকা খেতে ভালো লাগবে। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে ছোলার ডাল। এবার যে উপকরণগুলো আমি মেলাবো সেই উপকরণগুলো দিলে ধোকা খেতে হবে অসাধারণ। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আদা, দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা, আর দেব দারচিনি আর এলাচ। এতে ধোকার যে ঘ্রাণটা খুব সুন্দর হবে। এবার অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করব, তবে একটু দানা দানা থাকবে। আর মটরশুঁটিগুলো আমি কিন্তু পেস্ট করব না, কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে অল্প একটু নুন দিয়ে মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাস কমিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে মটরশুঁটিগুলোকে ঠান্ডা করে নেব। জল ঝরিয়ে ঠান্ডা করে নেওয়ার পর একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার হাত দিয়ে আমি মেখে নেব, তবে একেবারে কিন্তু মিহি করে কিন্তু মাখবো না, একটু দানা দানা থাকবে সেই রকম করে কিন্তু মেখে নেব। আর একেবারে পেস্ট করলে কিন্তু খেতে ভালো লাগবে না। কড়াই বসিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাদাম। বাদামগুলোকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব, তারপরে বাদামগুলো গুঁড়ো করে নেব। ডাল না ভিজেও ধোকা তৈরি করা যাবে। মিক্সি জারের মধ্যে শুকনো অবস্থায় ছোলার ডাল অথবা মটর ডাল গুঁড়ো করে তার বেসন তৈরি করে নেবেন। খুব বেশি মিহি করবেন না। ছোলার ডাল অথবা মটর ডালের সেই গুঁড়ো যদি এক কাপ পরিমাণে ব্যবহার করেন তাহলে দু কাপ জল দিয়ে বেশ কিছুটা সময় কিন্তু ভিজিয়ে রেখে দেবেন। এইভাবে ধোকা খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম ঘি। ফোড়ন হিসাবে ব্যবহার করব গোটা জিরে আর মৌরি। এখানে আপনারা পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, এতে করে এর সেন্টটা কিন্তু খুব ভালো আসবে।
ফোড়নটা একটু তেলের মধ্যে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হিং। নিজেদের পছন্দ মতন করে আপনারা এখানে হিং ব্যবহার করবেন। হিং দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। হিং দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হাতে মেখে নেওয়া মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, আর যাতে বড় দানা না থাকে সেগুলো হালকা করে মিলিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ডাল বেটে রেখেছিলাম সেই ডাল। ডাল কিন্তু একেবারে মিহি করিনি, একটু দানা দানা আছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, সাথে দেবো মিষ্টি। ধোকা কিন্তু অনেকে একটু মিষ্টি পছন্দ করেন, নিজেদের স্বাদ মতন আপনারা ব্যবহার করে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ভেজে নেওয়া বাদাম। বাদামগুলোকে গুঁড়ো করে দিলাম। গোটা বাদাম দিলে বড় বড় অংশ থাকবে, এতে ভালো লাগবে না, একটু গুঁড়ো করে দিলাম যাতে ধোকার ভাবে খুব সুন্দরভাবে কিন্তু মিলে যায়। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এই মিশ্রণের মধ্যেই কিন্তু নুন, ঝালের পরিমাণ বা মিষ্টির পরিমাণটা কিন্তু ঠিক করে দেখে নিতে হবে। কড়াইশুঁটি অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম আমি, এরপরে খুব সুন্দরভাবে মিলিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে নুন ব্যবহার করব। সবকিছুই যদি পরিমাণ মতন করে দেওয়া যায় তাহলে সেই ধোকা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই মিশ্রণটা একেবারেই কিন্তু শুকিয়ে ফেলবো না, একটু নরম নরম থাকবে সেই রকম করেই কিন্তু নামিয়ে নেব। বেশি শুকনো হয়ে গেলে ভাজার সময় কিন্তু ভেঙে যাবে, ভালো করে কিন্তু ভাজা হবে না। গ্যাস কমিয়ে খুব ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর নামানোর সময় একটু ঘি দিয়ে দেব, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসবে। এখানে আমি ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর মটরশুঁটির পরিমাণটা কিন্তু অর্ধেক পরিমাণে বাটি দিয়েছি। এতে কড়াইশুঁটি এই ধোকা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। এখানে দেখুন খুব সুন্দর একটুখানি ঘি দিয়ে দিলাম, আরো খুব ভালোভাবে মিলিয়ে দেব। বেশ একটা সুন্দর মাখা মতন হয়ে যাবে, কড়াই থেকে ছেড়ে আসবে, কিন্তু একেবারেই কিন্তু শুকনো হয়ে যাবে না, বেশ একটু নরম নরম থাকবে, সেই অবস্থায় করে নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে ধোকার মিশ্রণটা দিয়ে দেব। তারপরে খুব সুন্দর করে একটা শেপ তৈরি করে এবারে মিশ্রণটাকে ঠান্ডা করে নেব।
বেশ কিছুটা সময় রেখে দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার নিজেদের পছন্দ মতন করে ধোকা শেপ করে আপনারা কেটে নেবেন। নিজেদের পছন্দ মতন করে এখানে ধোকাগুলোকে কেটে নিয়েছি। আমি কিন্তু ভাজা অবস্থাতেই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি রিকোয়েস্ট করব নিরামিষভাবেই এই ধোকার গ্রেভিটা আপনারা তৈরি করবেন। ধোকার গ্রেভি যখন তৈরি করবেন একটু পাতলা করে কিন্তু তৈরি করবেন, কারণ রান্নার পরে কিন্তু ধোকাগুলো সেই গ্রেভিগুলোকে টেনে নেবে আর ঝোল কিন্তু বেশ ঘন হয়ে আসবে। একটু পাতলা থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে, একটু ঘন হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য যে গ্রেভি তৈরি করবেন তার জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এতটাই লোভনীয় হয়েছিল যে এই ধোকাগুলো যে ভাজার পরেই কিন্তু আমার ভাজাগুলো প্রায় শেষ হয়ে এসেছিল, যার জন্য আমি গ্রেভি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি রিকোয়েস্ট করব, আমি যে উপকরণগুলো দিয়ে এই ধোকাটা তৈরি করেছি সেইভাবেই আপনারা তৈরি করে দেখুন, দেখবেন আপনারা কিন্তু ঠকবেন না। আমি রিকোয়েস্ট করছি আপনারা বাড়িতে তৈরি করুন আর নিরামিষের দিনে ভাত আর রুটির সাথে আপনারা সবাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই ভীষণভাবে পছন্দ করবে। আমার নিজের তৈরি করা রেসিপিগুলো যদি আমার পরিবারের সকলের পছন্দ হয় তাহলে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।